হ্যালো, গুড মর্নিং, welcome সবাইকে আরও একটি নিউ ব্লগে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকের ব্লগটা শুরু হচ্ছে মাসির বাড়ির সকাল দিয়ে। দেখতে পাচ্ছ এখন বাজে হচ্ছে আটটা। এই দেখো ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠে ঘুরে এসে আবার ঘুমিয়ে ঘুমিয়ে ঠিক বলা চলে না, ফোন দেখছে, কিন্তু অনেকক্ষণ ধরে ফোন দেখছে। ও সকাল পাঁচটার থেকে ফোন দেখছে বিছানার মধ্যে বসে বসে, মানে ব্ল্যাঙ্কেটের নিচে। আর দেখতে পাচ্ছ এখানে মাসি কিন্তু নয়, মাসি চলে গেলো বাগানে। তো আমরা উঠলাম কিছুক্ষণ আগে, মুখটুক ধোয়া হয়ে গেল, এখন একটু চা খাবো। ওরা খেয়ে মা মাসি আর মেসো খেয়ে চলে গেছে বাগান।
মাসি বললো কিছু লাগলে নিয়ে আসবার পয়সা আছে, কুমড়োর জন্য ডিম নিয়ে আসতে।
পরে তারা আর এই যে রান্না অর্ডার করছে, মুড়ি চানাচুর সবই রাখা।
তাহলে সিদ্ধ দিয়ে দিই ওখানটায়।
ও তো ভাজা খায়, শুধু তো খাচ্ছে না, না ভাজা তো খায়, শুদ্ধ খাচ্ছে না। তো মাসি ভাত করে গেছে, বলে ভাতটা করে যাই আমি, মানে তোরা ভাতের মাল করতে পারবি না, আর বাদ বাকি সবজিগুলো আমরা করছি। রাত্রেবেলা আমি করছিলাম মাছ চচ্চড়ি করেছিলাম, আর
মুখে
একটা কী যেন করলাম, ও মেশোর জন্য ফুল ফুলকপি তরকারি করেছিলাম, কারণ মেশো তো নিরামিষ খায়, এই জন্য মেশোর জন্য আগে নিরামিষ রান্না করে তারপরে আমিষ করতে হয়।
ফুলকপি।
কালকে আবার ওদের এখানে একটা হাট বার ছিল, হাটে মাসি চাও করে গেছে, নিজে চা করে খেয়ে গেছে। মাসির মেশো তো ওইখানে রাখা আছে আমাদের জন্য, আমরা ওখানে খাবো। গুবলু খেলো জল বিস্কুট। তো যেটা বলছিলাম, ওখানে হাট বার ছিল, কালকে মাছ এনেছিল ছোটো ছোটো, যে মাছগুলো আমাদের বাড়িতে এনেছিল ওই মাছগুলোই। তো ওই মাছের চচ্চড়ি করেছিলাম, আর কয়েকটা মাছ আছে, তো বললো ওই মাছটা করিস আজকে, আর মাসের জন্য যে লাউয়ের ডোকা ফুলকপি এসব দিয়ে একটা তরকারি করতে বললো, নিরামিষ তরকারি। তো নিরামিষটা আগে করে তারপরে আমিষ করতে হবে, যেহেতু আটটা বাজে, কারণ মেশো আবার এগারোটার মধ্যে চলে আসবে, তো তখন এসে ভাত খাবে, এই জন্য ভাতটা হয়ে গেছে। মাসি করে গেলো, বলে সবজিটা তোরা কর। তো আমি এখন চাটা খাবো, চাটা খেয়ে ভাতটা তো হয়ে গেছে, সবজির এখানে আলু সিদ্ধ বসিয়েছি। দেখ গুবলু ঘরে আছে, জলটা খেয়ে নিয়ে। আলু সিদ্ধ হচ্ছে, গুলো আছে ঘরে। এই যে মাসির বাগান ছোট্ট মোট্ট একটা। গুলো ঘরে, গুলো ঘরে কই? আহ মানব, চা ঠান্ডা হয়ে গেল তো, উঠ, চা গরম করা যাবে, উঠ উঠ, চা খাবো তো, উঠ তাড়াতাড়ি, উঠ উঠ উঠ, আহ তাড়াতাড়ি উঠ।
চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছি এখানে বিছানা পাতা, গরমের দিনে নাকি মেশো এখানে ঘুমায় রাত্রেবেলা। তো যাই হোক, আর এখানে মানুষগুলো না, এখানকার লোকজনগুলো খুব সকাল উঠে সাড়ে চারটে চারটের সময় উঠে উঠে এবারে তুমি কয়টা বাজে তখন, সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে তখন দেখি কি কে যেন পুজো দিচ্ছে, কারণ সবাই এখানকার বাগানে যায়, তো ওদের রান্না করা সাতটার মধ্যে কমপ্লিট হয়ে যায়। একদম সাতটার সময় কমপ্লিট হয়ে যায় সব। তো কেউ কেউ স্নান করতে চলে যায়। তো এখন তো বাগান কেটেছে, তার জন্য বলে এখন ওই বিকাল অবধি কাজ হয় না, তো পার্ট টাইম কাজ হয়। তো যে সকালে যেতে পারে, যত তাড়াতাড়ি করতে পারে তত তাড়াতাড়ি ছুটি। তো মাসে তো দেরি হয়ে গেলো, আটটা বেজে গেছে। মাখবি মুড়ি?
খাম না আমি,
তা তো মুড়ি ঢালছে কেন?
এগুলো গুড়ি দিয়ে পুড়ি দিয়ে গেছে।
ও হাতের মুড়ি এগুলো।
হুম, আর এটা কি না
হাতের মুড়িগুলো হাতে বানানো, মানে দিদা দিয়ে গেলো, মানে মাসির শাশুড়ি দিয়ে গেলো এই হাতের মুড়ি। আর এটা হচ্ছে কেনা মুড়ি। হ্যাঁ, এটা মানবের জন্য রাখ।
ব্যাংকে রাখো কি দিয়ে
এ আর এটা দেখো দুটার মধ্যে কি সুন্দর হয়েছে রে হাতের মুড়িগুলো।
সাদা সাদা না,
হ্যাঁ, আর এগুলো দেখ মোটা মোটা, এটা হচ্ছে মেশিনের ভাজা, আর এটা হাতের মুড়ি, লম্বা লম্বা চাল মনে হয় মুড়ির চাল। একটু খেয়ে দেখি, সেই স্বাদ।
এটা দিয়ে গেল ওগুলো।
হুম, সেই স্বাদ মুড়িগুলো। আমি একটু মাখবো চানাচুর দিয়ে, ভালোই ঠান্ডা, ওর ওদের ঠান্ডা লাগে না, অনেক করে স্নান হয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে ওরা অভ্যস্ত এসব না, ওদের ওদের রুটিন মাফিক একটা চলে আসে না ওদের, এই জন্য সকালবেলা উঠা পাঁচটার সময়, হুম সাড়ে দশটা এগারোটার মধ্যে শুলেও ওদের ওই পাঁচটা সাড়ে চারটা
ওই টাইমে ঘুমো ভেঙে যায়, ওই টাইমে সব হয়ে যায়। ওই সাড়ে দশটা কি বলিস তুই, নয়টার মধ্যে ঘুমায় পড়ে।
নটা সাড়ে নটা যায় দশটার সময় হাই টাইম দশটা, মানে গরমের দিনে একটু দেরি করে ঘুমায়,
গরমের দিনে দশটা, ঠান্ডার দিনে আটটা নয়টা।
ঠান্ডার দিনে সাড়ে নয়টা দশটার মধ্যে ঘুমিয়ে পড়ে। দেবো তো রান্না বান্না করি সকালবেলা, কি ঠান্ডা ঠান্ডা ওদের আগুন পরে বসে আছে, তো ঠান্ডা লাগতেছে রে।
এই যে গেটটা খোলা যায়, লাগাই দি।
বন্ধ করে দে,
কে কে আসতেছে?
শুরু করে দিল খেলা। এদের ধনে পাতা, কাঁচা পেঁয়াজ, চানাচুর আর মুড়ি, যা স্বাদ লাগবে না মুড়িটা।
লঙ্কা দিস নাই?
না লঙ্কা ছিল না তো এখানে।
হ্যাঁ, লঙ্কা ঠোঙাটা কোথায়? তা লঙ্কা দে, ওই যে উপরে। লঙ্কা ছাড়া মুড়ি মাখা কোনদিন ভালো লাগে?
হুম, সকাল সকাল ঝাল ভালো লাগে না।
ঝাল একটা সেন্ট আসবে লঙ্কা দিলে, খালি ঝালের জন্য দেয় লোকে না মানব?
মামা
ওই দেখ মানব বলতেছে, মুখ হয়ে গেল।
মামা, ও মামা, মামা, এ মামা, তুই বল তবে আমি ব্যাট মারবো।
কি
<laughs> রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমার তো সব কিছু রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন গুবলুকে খাইয়ে দিচ্ছে, ও খিদে পেয়েছে, সব পৌনে এগারোটা বাজে। তো খাওয়া দাওয়া হয়ে গেলে গরম জল বসে যাচ্ছি, কিছুক্ষণ পরে স্নান করিয়ে দেবো, আমিও স্নান করবো। ওইকে খাচ্ছে, শোনা পাচ্ছে।
সবগুলো হয়ে গেল।
পাপা খাও।
না না
এ
আমাদের বেগুনের ডিপ।
বাবা বেগুন ছিল না বাবা, নষ্ট কর না।
হয়েছে কত
গুবলু বেগুন তুলে, হ্যাঁ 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 শোনা তুলে না, ওই যে তুলো না,
এই দেখ রে, দেখ না,
আমি একটু পেছনে দুলবো।
ওই যে আর তুলো না বাবা, আমাদের আমাদের বাড়িতে কত বেগুন থাক থাক, তুলো না তুলো না তুলো না তুলো না।
ওই যে পাশে একটা বড় আছে ওই পাশে। আসো এবার জমিতে যাই, আলুর জমিতে যাই, আসো।
তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেল, স্নান করা বাকি আছে। তো ভাবলাম ঠান্ডা ঠান্ডা দিন তো, তো একটু গায়ে একটু রোদটা লাগবো, একটু মাঠ থেকে ঘুরে আসি। একটু পরে ওরা হচ্ছে ফুলকপি না বাঁধাকপি যাই হোক চারা লাগাবে। তো গুবলুকেও স্নান করাবো, গরম জল দিয়ে রেখেছি।
এটা ফুলকপি।
হ্যাঁ এটা ফুলকপি, এ দুটাই ফুলকপি, ওইটা মানে
না না, এটা বাঁধাকপি। ও বললো এটা বাঁধাকপি, এটা ফুলকপি। বাঁধাকপি ছড়ানো হয়, এটা বাঁধাকপি বললো
বাঁধাকপির পাতা গোল গোল, পাতা বাঁধাকপির পাতা গোল গোল। এই যে এগুলো বাঁধাকপি, এই যে এই যে এটা বাঁধাকপি, আর এই যে এটা ফুলকপি, এইটা ফুলকপি, এইটা বাঁধাকপি, তুই জানিস?
তো ওটা বললাম এইটা না, এইটা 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 বাঁধাকপি, এটা এটা ফুলকপি, এইটা এটা ফুলকপি,
এটা পুরোটাই ফুলকপি। হ্যাঁ এই যে এটা টমেটো।
এইটা বাঁধাকপি। ও মিশানো আছে না?
হ্যাঁ এই লাইনে না গো, এক একটা লাইন ফুলকপির, একটা বাঁধাকপির। হ্যাঁ চিনবো না, দেখলেই বোঝা যায় না গো।
ভালোই তো চিনিস। ও লম্বা পাতাগুলো
হ্যাঁ ফুলকপি দেখলেই বোঝা যায়, গোলটা বাঁধাকপি।
আর গোলটা বাঁধাকপি না?
তোমাদের এই মাঠে কিন্তু ভালো রোদ লাগে গো।
ওগুলো ওগুলো কি ফুলকপির চারা? ওগুলো ফুলকপির চারা।
এই পাশে যাই। এ মামি, এই পাশে যাই।
হুম
আও
কি রোদ পড়ে এই জায়গাটাতে।
এ চলো মা, মাছটা রেখে আসি।
হুম কই যাবো?
মাছটা আসছে।
তোমার কাপড়
আসো।
এই শুকাবে কাপড় এখানে একদিনে
এ মা, আসো না, এই এদিকে গিয়ে
কই যাবো?
ওই শনিবার।
অত দূর যাওয়া যাবে না বাবা, শনিবার আজকে।
এ যাই তো হবে হবে।
না বাবা, আমার বাড়ি যেতে যাচ্ছি আজকে, যাইতে দিচ্ছে না, বলে যেতে হবে না যেতে হবে নাকি, ভালো লাগছে না, মন টিকে না, বললাম না। তো মা থাকলে হয়তো, মা একা একা বাড়িতে, গুবলুও বলে বাড়ি চলো বাড়ি চলো, ওর মন টিকে না খুব একটা।
বাবা আর যাবো না দেখে বাবা, আর যায় না তো, গু আছে দেখে যায় না বাবা, হাগু আছে, ওরা খেলতেছে খেলুক।
আমি নদী নদীর বাইরে যাবো যাবো
হ্যাঁ নদীর ওখানে যেতে হবে না বাবা, না বাবা দুপুরবেলা না, কালকে গেছো তো।
আরে যাবো, আরে তো হবে তো।
হুম
দোকানে জানা টেপাকে পাঠাও যাবে, পটা না টপা ও যায়, ওই যে মাছ ধরতেছে।
ফটো চলে এসছে। যাই তো আমি, ওই দোকানটা বন্ধ।
কেন ওইটা করি, ওইটা শেষ হয়ে গেছে না? আমি সেটা নোংরা জল হাগিস মাগিস ফেলাই রাখছে।
জানা রে একটু ওদিকে কই যাস?
কোথায় গেলাম? আমি চলে গেলাম। তোমার মা কোথায় গেল অন্ধকারে? কি রে কি করিস? বাড়ি এসে কাজে লেগে গেছিস?
জল দে জল।
মনে হচ্ছে না গাছগুলো একদিনে বেশি বড় হয়ে গেছে, ওরকম লাগে কোথাও গেলে মনে হয় কি একদিনে বেশি বড় হয়ে গেছে।
হুম ওই গাছটা কম দিয়ে একটা যা হচ্ছে।
ওখানে হয়েছে কারণ মাটিটা খড়খড়া তো, আর এই পাশে ঝাড়ুটা চলে আসছে বেশি, দেওয়াটা বেশি হয়েছে। বাড়ি এসে কাজ শুরু। কি কাজ করে মেয়েটা! আমাদের আত্মীয়গুলা বেশি বড় লোক বড় লোক তো, ওই জন্য যেখানেই যাও করে খাও নিজের হাতে, না টেস্ট নিজের হাতে টেস্ট করো। হয়ে গেল জুতো ধার,
হুম পা ধো বাবা
লাইটটা দে বাইরে বারান্দার। ওকে মুজা কে পড়াইলো?
নিজে
ঠান্ডা লাগছে যে, তুই তো ফর্সা হয়ে গেছিস রে। হ্যাঁ ফর্সা ফর্সা লাগতেছে। হ্যাঁ।